হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। এখন এই গরমে রায় খয়রা মাছের রেসিপি আলু বেগুন দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে আর ভীষণই তৃপ্তি হয় খেয়েও। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, দেখে নিন। প্রথমে আমি একটা বেগুনকে কেটে এভাবে ধুয়ে নিয়ে নিয়েছি, পটল নিয়েছি, এখানে 4টে পটল আছে, গোটা 6 বোড়া আর দুটো আলু, একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে আছে 300 গ্রাম ওজনের রাই খয়রা মাছ। এখন এই মাছগুলোকে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এই রাই খয়রা মাছের খুবই মিষ্টি স্বাদ, খেতে ভীষণই ভালো লাগে। আর যদি এই সবজি দিয়ে এইভাবে রান্না করা যায় তো এই গরমে খেয়ে ভীষণই তৃপ্তি হয়। তো ভালো লাগবে, এইভাবে একবার বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন। তো চলুন শুরু করি। প্রথমে মাছ ভাজার জন্য এখানে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো করে গরম করে নিয়েছি। এবার লবণ হলুদ মাখানো মাছগুলোকে তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। ভালো মতো 5 মিনিটের জন্য এক পিঠকে ভাজতে ছেড়ে দিতে হবে। আর হাই ফ্লেমে মাছগুলোকে ভাজছি। তো এক পিঠ 5 মিনিট পর এরকম লাল হয়ে গেলে উল্টে পাল্টে আবারও আর এক পিঠ ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত মাছগুলোকে লাল করে ভেজে নিতে হবে, বেশ কড়া করে। তো দেখাই যাচ্ছে যে এরকম লাল লাল যখন হয়ে যাবে মাছগুলো তখন তুলে নিতে হবে। সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর কড়াইকে ভালো করে গরম করে নেওয়ার জন্য, তেলকে ভালো করে গরম করে নেওয়ার জন্য মাছ একদমই লাগেনি বা ভাঙেনি। তো এবার সমস্ত মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দুটো আলুকে পাতলা করে কেটে নিয়েছিলাম, আলুগুলোকে এখন তুলে নিচ্ছি সব ভেজে। লবণ হলুদ বাদ দিয়েই সমস্ত সবজিগুলোকে ভেজে এখন তুলে নেব। এবার দিয়ে দিলাম পটলের টুকরোগুলো। এখানে পটলের টুকরোগুলোকে 4টে পটল আছে লম্বা করে নেওয়া। এবার ভালো করে ভেজে পটলগুলোকে তুলে নিতে হবে। তো এবার পটলগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিচ্ছি ওই তেলের মধ্যে বোড়ার টুকরোগুলো। বোড়ার টুকরোগুলোকেও লবণ হলুদ ছাড়াই সব ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন আর হাই ফ্লেমে ভেজে নেবেন। তো এবার বুড়াগুলোকে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার আবারও তেল অবশিষ্ট রয়েছে, এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব বেগুন। বেগুনে প্রচুর পরিমাণে তেল শুষে নেয়, তো সব শেষে ভাজতে হবে বেগুনগুলোকে। তো যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে ভেজে নেব। তো তেল রয়ে গেছে, তো ওই তেলের মধ্যে একটু ধৈর্য ধরে ভাজবেন, দেখবেন তেলে ওই তেলের মধ্যেই হয়ে যাবে। তো একটুখানি তেল রয়ে গেছে, এর মধ্যে আরও 1 চামচ আমি তেল দেবো পরে। তো দেখুন এইভাবে ভেজে আমি তুলে নিলাম সবজিগুলোকে। এখন 1 চামচ তেল দিলাম, এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর যে টমেটোটা চারফালা করে কেটে নিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজ আর টমেটো ফোড়নগুলো সব একসঙ্গে। ভালো মতো যখন একটুখানি ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো চামচ ভর্তি আদা বাটা, আর এখানে 2 চামচ দিচ্ছি রসুন, লাল লঙ্কা মানে পাকা লঙ্কা, রাঁধুনি আর জিরে বাটা 2 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লবণ দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর ঝাল ব্যবহার করবেন। এখানে যদি আপনারা ঝাল বেশি খান তাহলে এখানে 1 চামচ কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন আরও এক্সট্রা। তো হয়ে গেছে ভাজা। এখন এর মধ্যে একটুখানা জল দিলাম যাতে এই মশলাটা একটু আরও স্মুথ হয়ে যায়, মানে মসৃণ। তো দেখতেই পাচ্ছেন এরকমটা ভাজতে ভাজতে হয়ে যাবে। টমেটোটাও গলে গেছে, তেল ছাড়া হয়ে এসেছে। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আমার। তো এখন এইবার ভেজে তুলে নেওয়া সবজিগুলোকে আমি যোগ করে দিলাম। ভালো করে এবার মশলার সঙ্গে সবজিগুলোকে আবারও কষিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটাই আমি হাই ফ্লেমেই করছি। প্রয়োজন পড়লে আপনাদের হাই টু মিডিয়াম লো করে নেবেন। তো এখন মশলার সঙ্গে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম 1 বাটি মতো। এখানে বেশ ভাসা অবস্থায়, মানে বেশ পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, যে যতটা গ্রেভি খাবে। তো এইভাবে দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিতে হবে মিনিট 5-7। এবার ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। তো দেখে নিই আলুটা বেশ খুন্তি দিয়ে চাপ দিলে সেদ্ধ হয়ে গেছে। তো আমার সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। তো এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে যোগ করে দিতে হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। তো এখন মাছটা পুরো ফুটে গেছে। এখন এর মধ্যে কাসুরি মেথি পাতা 1 চামচ দিয়ে ভালো করে ঢেকে দিলাম। ঢেকে 2 মিনিটের জন্য ছেড়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখুন এরকম হয়েছে ঝোলটা, বেশ এরকম আছে পাতলা ঝোল, যেহেতু গরমের এখন রান্না। আর এটা তো ভীষণই সুস্বাদু হয় খেতে। তো এইভাবে একবার করে দেখবেন আলু বেগুন বোড়া পটল দিয়ে ভীষণই সুস্বাদু হয়। তো রাই খয়রা মাছ এমনিতেই মিষ্টি, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই মশলা দিয়ে করে দেখবেন, দেখবেন ভীষণই মজাদার তৃপ্তিদায়ক এই রান্নাটা। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যদি নাও ভালো লাগে একটা কমেন্ট হিসেবে উপদেশ দেওয়ার অনুরোধ রইল। তো আর একটা রান্নার রেসিপির সঙ্গে ততক্ষণ চলে আসছি, ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।